চন্দ্রকোনা পৌরসভার পৌর ক্রিকেট কাপের আনুষ্ঠানিক উদ্বোধন। চন্দ্রকোনা পৌর ক্রিকেট কাপ 2025 শুরু হলো চন্দ্রকোনা জিরার মাঠে। পৌর কাপ চলবে 24শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত। 12টি ওয়ার্ড নিয়ে শুরু হলো চন্দ্রকোনা পৌর কাপ 2025। লিগ, নকআউট, সেমিফাইনাল ও ফাইনালের মধ্য দিয়ে 30 তারিখে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচটি। প্রথম দিনেই 1 নম্বর ওয়ার্ড ও 3 নম্বর ওয়ার্ডের মধ্যে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমার ডিএমডিসি, ঘাটাল মহকুমা তথ্য প্রযুক্তি দপ্তরের আধিকারিক, চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক, চন্দ্রকোনা পৌরসভার চেয়ারপারসন।
খেলায় ভুল ত্রুটি থাকতে পারে, সেটা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে, যাতে করে চন্দ্রকোনার ঐতিহ্য, চন্দ্রকোনা পৌর কাপের ঐতিহ্য বজায় থাকে। আমরা দেখেছি সমস্ত খেলোয়াড়রাই গ্রাউন্ডে খেলোয়াড় সুলভ মনোভাব থাকা সত্ত্বেও কিছু গন্ডগোল হয়েছিল, কিন্তু আমরা আশা করবো 2025 সালে যাতে করে সেই ঘটনার পুনরাবৃত্তি সমস্ত দর্শক বন্ধুদেরও এবং দর্শক বন্ধুদের বলবো বাউন্ডারি লাইন থেকে একটু দূরে বসবেন, যাতে যারা বিচার
চন্দ্রকোনা পৌরসভার পৌর কাপ পৌরবাসীর কাছে আবেগের কাপ। তারা একটা বছর অপেক্ষায় থাকে যে খেলার সুযোগ কবে আসবে, খেলা খেলবো আমরা। তো যাই হোক, এটা একটা 12টি ওয়ার্ড নিয়ে খেলা হয়, এটা একটা খেলার প্ল্যাটফর্ম। এইখান থেকে বহু মানুষ, বহু ছেলে এখান থেকে অন্যান্য জায়গায় খেলার চান্স পেয়েছে। এখন 12টি ওয়ার্ড নিয়েই এই খেলা আমাদের শুভ আরম্ভ হয়েছে আজকে, আজকেই তার শুভ উদ্বোধন হলো। এই শুভ উদ্বোধনে ছিলেন আমাদের থানার ওসি ছিলেন, আমাদের ডিএমডিসি স্যার ছিলেন, তথ্য প্রযুক্তির ম্যাডাম ছিলেন তনুশ্রী মাঝি এবং আরও অন্যান্য অনেকেই ছিলেন। আজকে শুভ উদ্বোধন হলো। এই খেলা চলবে 30 তারিখ পর্যন্ত চলবে। যাই হোক, এই খেলাকে আমরা আরও আগামী দিনে যা ছিল তার থেকে আরও সুন্দর করার আমরা চেষ্টা করব, আরও ভালোর দিকে এগিয়ে নিয়ে যাব। আর সেই সাথে সাথে আমরা দুয়ারে সরকার ক্যাম্প মাঠের মধ্যেই আমরা দু চারটা টেবিল রেখেছি, মানুষ পরিষেবা পাচ্ছে এখান থেকে।
বর্তমান সময়ে কম্পিউটার শিক্ষা অত্যন্ত জরুরি। ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে আজই যোগ দিন ভারত সরকার অনুমোদিত মেরেপোতা রবীন্দ্র যুব কম্পিউটার ট্রেনিং সেন্টারে। আমাদের সেন্টারে ভর্তি হন আর basic computer training, Microsoft Office, advanced computer course, internet ও digital marketing, graphics design, Java, Tally ইত্যাদি কোর্সের মাধ্যমে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলুন।
আমাদের ঠিকানা মিরেপোতা বাজার, কাইতি রোড, অপর্ণা মার্কেট, ক্যানেল পুল সন্নিকট, পূর্ব বর্ধমান। ভর্তি চলছে, তাই দেরি না করে আজই আসুন মিরেপোতা রবীন্দ্র যুব কম্পিউটার ট্রেনিং সেন্টার। সাফল্যের সিঁড়ি আপনার হাতে। মোবাইল নম্বর 9732216690 অথবা 8145519452।